শীতকালে যদি পালং শাক দিয়ে এই সব খাবার না হয় তাহলে কিন্তু সত্যি শীতকালটা অসম্পূর্ণ থেকে যায়। তাই আজকে তৈরি করছি পালক পনীর, ভীষণ ইজিভাবে আর দারুণ সুন্দর হয় খেতে। আমার এখানে মোটামুটি ধরে নাও ওই চারশো কি সাড়ে চারশোর মতো পনির ছিল, সেগুলোকে ভালো মতন কিউব করে প্রথমে কেটে নিচ্ছি। খুব ছোট আমি করব না, একটু বড় করে কাটবো যাতে দেখতে সুন্দর লাগে। পনির আমরা সবসময় অনেক রকমভাবেই খেয়ে থাকি, আর পনিরের মানে নিজস্ব যেহেতু কোনো স্বাদ নেই, তাই পনিরটা না অনেক রকমভাবেই খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু যতই বলো শীতকালে এই পালক পনিরের কিন্তু আলাদাই স্বাদ, যেটা তুমি নর্মাল টাইমে পাবেই না। এখন সব জায়গায় কিন্তু ফ্রোজেন পালক পাওয়া যায়, সেটা তুমি গরমকালে পাবে, বর্ষাকালেও পাবে, কিন্তু ওই পালং শাকের কিন্তু আমার মনে হয় কোনো স্বাদ হয় না যেটা অরিজিনাল শীতকালের পালং শাকের স্বাদটা হয়। আমি সমস্ত পনির এখানে দেখো মোটামুটি একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি। সমস্ত পনির আমার কাটা হয়ে গেছে। এবার আসল রান্নার পালা। পালং শাকগুলোকে ভালো মতন মোটা মোটা যে ডাঁটিগুলো থাকে সেগুলো ফেলে গরম জলে সামান্য একটু নুন দিয়ে বেশ ভালো মতন প্রথমে ভাপিয়ে নেব। খুব একটা ভাপাতে হবে না, মোটামুটি ধরে নাও দু তিন মিনিট ভাপালেই হবে। এবার সেই পালং শাকগুলোকে সেই গরম জল থেকে তুলে নিয়ে বরফের জলের মধ্যে রাখতে হবে। খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়ার পর এই গরম জল থেকে তুলে অন্য যে বাটির মধ্যে আমি ঠান্ডা জল আর কয়েকটা বরফের টুকরো রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। সেটার মধ্যে দিলে কি হবে, সেই যে সবুজ রঙটা, সবুজ রঙটা ঠিকঠাক থাকে। আগে যখন আমরা এইগুলো জিনিস রান্না করতাম তখন কিন্তু এত সব কিছু জানতাম না, আমরা ডাইরেক্ট ঠান্ডা জলে ধুয়ে মিক্সিতে পেস্ট করেই তৈরি করতাম। আর এখন কি হয়েছে, ইউটিউব থাকাকালীন তাই ইউটিউবের দৌলতে পড়ে এইসব ছোট ছোট মানে জিনিসগুলো শিখতে পারছি। মোটামুটি ধরে নাও পাঁচ মিনিট এই ঠান্ডা জলের মধ্যে থাকুক শাকটা, তারপর পাঁচ মিনিট হয়ে যখন যাবে তখন মিক্সির মধ্যে এই শাকগুলো দিয়ে ভালো মতো ব্লেন্ড করব। কিন্তু শাকগুলো থেকে মানে সেই জলটা ভালো মতো চিপে নিয়ে তারপরে কিন্তু ব্লেন্ড করতে হবে, একটুকু জল ব্যবহার করবে না এই সময়। দেখো ভালো মতো মিক্সিতে ব্লেন্ড করে আমি একটা পাত্রতে রেডি করে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে পেঁয়াজ, লঙ্কা, রসুন, সামান্য একটু আদা, সামান্য তেল আর অল্প একটু নুন দিয়ে ভালো মতো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। অন্যদিকে বেশ ভালো মতন সাদা তেল গরম করতে দিয়েছি। গোটা রান্নাটা কিন্তু হয় বাটার না হয় সাদা তেলের মধ্যেই তোমরা করবে, কোনো রকমের সর্ষের তেল কিন্তু ব্যবহার করবে না।
এবার এই সাদা তেলের মধ্যে সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এখানে দিয়ে খুব ভালো মতন কষাতে হবে। কম আঁচ করে খুব ভালো মতন কষাতে হবে। যেহেতু আমি এখানে লোহার কড়াইতে রান্না করছি, তাই আঁচটা একটু কম করে দিতে হবে। পরিমাণ মতো নুন দেবে, যদি তোমরা চাও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প একটু দিলেও দিতে পারো। এবার আমি এখানে একটা বাটারের কিউব ব্যবহার করছি। ছোট ছোট যে বাটারের কিউবগুলো পাওয়া যায় তার মধ্যে একটা বাটারের কিউব এর মধ্যে ব্যবহার করছি। আর তোমরা যদি চাও এই বাটারটা কিন্তু আগে দিয়ে তেলের সাথে তারপরও এই মশলাটা ব্যবহার করতে পারো। যেরকমভাবেই করো না কেন বাটারটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে এই রান্নাতে। খুব ভালো মতন কষাতে হবে কম আঁচে, যেন ওই মশলার কাঁচা গন্ধও চলে যায় আর ভীষণ সুন্দর একটা বাটারের সঙ্গে মিশে গিয়ে যে একটা মশলার সুন্দর গন্ধ থাকে সেই গন্ধটাও যেন চলে আসে। যখন খুব ভালো মতন মশলাটা ভাজা হয়ে যাবে তখন সাইড থেকে তেল ধীরে ধীরে ছাড়তে শুরু করবে। তার মধ্যে সেই যে বেটে রেখেছিলাম পালং শাকটা, সেই পালং শাকটা দিয়ে খুব ভালো মতো আবারও কম আঁচে সমস্ত কিছুকে একসাথে কষাতে হবে। আমি বুঝতে পারিনি, তার জন্য সাদা তেলটা বেশ অনেকটাই বেশি হয়ে গেছিলো। আমাকে শেষে সাদা তেল অল্প করে চামচে করে তুলে রাখতে হয়েছিল। তোমরা কিন্তু এটা একদম করবে না, একটু বুঝে শুনে তেলের ব্যবহারটা করবে, কারণ যেহেতু এখানে আমরা ওই বাটারের ব্যবহার করছি তাই তেলটা একটু বুঝে ব্যবহার করবে। পালং শাকটা দেওয়ার পর আবার খানিকক্ষণ কষানোর পর কিন্তু আবারও একটা ছোট বাটারের কিউব দিয়েছিলাম। এবার সমস্ত কিছু আবারও ভালো মতন কষে গেছে, পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এবার যে পনিরগুলো রেখেছিলাম পনিরগুলো দিয়ে সমস্ত কিছুকে বেশ ভালো মতন আবারও মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু পনির এখানে ভাজি না। আর একটা কথা বলে দিচ্ছি, এই গোটা রান্নাটা কিন্তু আমি করছি না, আমি শুধুমাত্র ভিডিও করছি। গোটা রান্নাটা কিন্তু আমার কর্তামশাই করছে, কারণ ওর হাতের পালং চিকেন বা পালক পনির দুটোই ভীষণ সুন্দর হয় খেতে। তাই আমার বাড়িতে মা যখন এসেছিল তখন এই রান্নাটা তৈরি করা হয়েছিল, তাই তাকেই বলা হয়েছিল রান্নাটা করার জন্য। সমস্ত কিছু বেশ ভালো মতন মিশিয়ে নিয়ে কোনো রকম আর জলের ব্যবহার কিন্তু করিনি আমরা, সামান্য এক চিমটে চিনি দিয়েছিলাম। সমস্ত কিছু যখন বেশ ভালো মতন তৈরি হয়ে গেল, একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে ওপর থেকে আরও একটা থেকে দুটো কিউব বাটার দিয়ে দেবে। এই রান্নাতে ঠিক এইরকমভাবে একটু রিচ করে করলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাটার দেওয়ার পরে বেশ কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে ঢাকা দিয়ে রাখবো।